السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টির উপর আলোচনা সেটি হচ্ছে শিরকের অন্যতম একটি অংশ তাকলিদ। অর্থাৎ তাকলিদের মাধ্যমে শিরক করা হয়, অন্ধ অনুসরণের মাধ্যমে শিরক করা হয়। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলেন, কোনো প্রমাণ ছাড়াই কোনো কথা গ্রহণ করার নামই হচ্ছে তাকলিদ। কোনো প্রমাণ ছাড়া কোনো কথা গ্রহণ করলে সেটা তাকলিদে পরিণত হয়। এই তাকলিদ যদি ইসলামের মৌলিক কোনো বিষয়ের উপরে হয় তাহলে সেটা শিরকে পরিণত হবে। ইসলামের যত হুকুমত আছে সেগুলোকে আল্লাহ এবং তার রসুলের নির্দেশন অনুযায়ী মেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 65 নং আয়াতের মধ্যে ঘোষণা করে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতঃপর তোমার রবের কসম, অর্থাৎ সর্বশেষ চূড়ান্ত কথা হচ্ছে শপথের মাধ্যমে। আল্লাহ শপথ করে বললেন, তোমার রবের শপথ, তারা ইমানদার নয় যারা সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে যতক্ষণ পর্যন্ত বিচারক হিসাবে মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারে না। এরপর বিচারক হিসাবে যদিও মেনে নেওয়া হয়, মেনে নেওয়ার পরে যে কোনো সৃষ্ট বিবাদ, মাসলা মাসাইলের ক্ষেত্রে, ইসলামিক বিভিন্ন হুকুমতের ক্ষেত্রে একে অপরের মাঝে যে মতানৈক্য, যে মতবাদ, যেই বিভিন্ন দলাদলি, এগুলো সবকিছুর সমাধান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে করতে হবে। এটাই আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। যারা করবে না তারা ইমানদার হতে পারে না, আল্লাহ শপথ করে বললেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন, যারা মেনে নেয় কিন্তু মন থেকে মেনে নেয় না, সন্তুষ্ট চিত্তে মেনে নেয় নাই, সে জানে হাদিস সহিহ, সে জানে হাদিসটা ঠিক, কিন্তু তার আলেম বা তার দল বা তার মাযহাব এটা গ্রহণ করেনি, সুতরাং সে এটার ভিতরে সন্দেহ রেখে দেয়, কিন্তু বলে হাদিস সহিহ। আল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না, এমনকি যতক্ষণ পর্যন্ত না এটা মন থেকে সন্তুষ্ট চিত্তে মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। অর্থাৎ ইসলামে তাকলিদ চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতিনীতি অনুযায়ী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সমাধান দিয়েছেন সেই সমাধানের উপর ফয়সালা গ্রহণ করতে হবে। তখন পৃথিবীতে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, এক মুসলিম অপর মুসলিমের সাথে যে বিরোধ, দ্বন্দ্ব, এগুলো কিছুই থাকবে না। যেমনটা সাহাবীরা একমত ছিলেন, সাহাবীরা সবাই একসাথ ছিলেন, একত্রিত অবস্থায় জীবন পরিচালনা করেছেন। ঠিক যখন সবাই সহিহ হাদিসগুলো এবং আল্লাহর দেওয়া বিধান মহাগ্রন্থ আল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে তারা ধারণ করবে, গ্রহণ করে নেবে, আল্লাহ সেগুলোর উপরই সন্তুষ্ট থাকেন। কিন্তু যদি কোনো আলেমের কথায় তাকলিদ করা হয়, কোনো আলেমের কথা অনুযায়ী যদি ইবাদত করা হয়, তাহলে সেটা গ্রহণ করা হবে না, সেটা শিরকে পরিণত হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে, ইসলামের হুকুমতের ব্যাপারে সাবধান করেছেন। সূরা হাক্কা 44 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, আমি বলিনি, আমার পক্ষ থেকে কোনো কথা আসেনি, কিন্তু সেটা যদি সে আমার কথা বলে চালিয়ে দিত, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হস্ত চেপে ধরতাম, সুম্মা লাকাতা'না মিনহুল অতিন, এবং তার গ্রীবা অর্থাৎ এই রগ, কণ্ঠনালীর কাছে যেই রগ রয়েছে এই রগকে কেটে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিসিন, এমনকি তোমাদের মধ্যে কেউ তাকে বাঁচানোর চেষ্টা করলেও বাঁচাতে পারতে না। ওয়াইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, আর এটা মুত্তাকিদের জন্য সুস্পষ্ট একটা উপদেশ, মুত্তাকিদের জন্য এটা নিশ্চিত একটা উপদেশ। অর্থাৎ এ থেকে মুত্তাকিরা শিক্ষা গ্রহণ করে নেবে। মন গড়া কোনো কথা, কোনো আমল, কোনো মাসালা গ্রহণ করা যাবে না। কোনো আলেম বলে দিলেই সেটা গ্রহণ করা যাবে না, সেটা কোরআন এবং হাদিসের আলোকে হতে হবে, সেটার দলিল থাকতে হবে, সেটার প্রমাণ থাকতে হবে। মন গড়া কথা আল্লাহর রসুলও বলতে পারেনি, সুতরাং আমার আপনার আলেম তো বলতেই পারে না, কারণ তাদের উপরে তো ওহী আসেই না। ওহী এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তারপরেও তিনি মন গড়া কথা বলতে পারেনি। যতক্ষণ পর্যন্ত আসমান থেকে নির্দেশনা না আসতো ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কথা পৃথিবীবাসীদেরকে শোনাতেন না। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 43 এবং 44 নং আয়াতের মধ্যে ঘোষণা করলেন কিভাবে আমরা ইবাদতের ক্ষেত্রে আমাদের মাসলা মাসাইলের বা আমাদের ইসলামী হুকুমতগুলো মেনে নিতে পারি। আল্লাহ তাআলা কৌশল শিক্ষা দিলেন। আল্লাহ বললেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অতঃপর তোমরা যারা জানো না তারা জেনে নাও, যারা জানে তাদের কাছ থেকে, বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, দলিল এবং কিতাবের ভিত্তিতে। অর্থাৎ যারা জানে না তাদের দায়িত্ব হলো যারা জানে, যারা সঠিকভাবে ইসলামের হুকুমত বোঝে তাদের কাছ থেকে জেনে নেওয়া। আর যারা জানাবে, যাদের কাছ থেকে গ্রহণ করা হবে তাদের দায়িত্ব হলো দলিল এবং প্রমাণের ভিত্তিতে জানানো। এমনকি যারা জানতে যাবে তারাও দলিল এবং প্রমাণের ভিত্তিতেই সেটাকে জেনে শুনে গ্রহণ করে নেবে। সম্মানিত উপস্থিতি, তাকলিদ করা যাবে না। তাকলিদ হচ্ছে ইসলামের ভিতরে শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তাকলিদ থেকে রক্ষা করুন, অন্ধ অনুসরণ থেকে রক্ষা করুন। আমরা সবাই যেন আল্লাহর দেওয়া বিধানকে পরিপূর্ণভাবে আমল করতে পারি, মেনে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।